রাজধানীর পুরান ঢাকার স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ এবং হাসপাতালের সামনে প্রকাশ্যে ভাঙাড়ি ব্যবসায়ী লালচাঁদ ওরফে সোহাগকে হত্যার ঘটনায় এজাহারভুক্ত দুই আসামিকে গ্রেফতার করেছে র‍্যাব। শনিবার সকালে কারওয়ান বাজারে র‍্যাব মিডিয়া সেন্টারে এক সংবাদ ব্রিফিংয়ে এই তথ্য জানান র‍্যাবের মহাপরিচালক এ কে এম শহীদুর রহমান। তিনি বলেন, গত নয় জুলাই মিটফোর্ড হাসপাতালের তিন নম্বর গেটের সামনে সোহাগকে মাথায় ইট দিয়ে আঘাত করে হত্যা করা হয়। এই ঘটনায় নিহতের বড় বোন বাদী হয়ে কোতোয়ালি থানায় একটি হত্যা মামলা করেন। পরবর্তীতে র‍্যাব ছায়া তদন্ত শুরু করে এবং গোয়েন্দা নজরদারি জোরদার করে। এর ধারাবাহিকতায় শুক্রবার কেরানীগঞ্জ এলাকায় অভিযান চালিয়ে চার নম্বর এজাহার নামীয় আসামি আলমগীর এবং পাঁচ নম্বর আসামি মনির ওরফে লম্বা মনিরকে গ্রেফতার করা হয়। র‍্যাব ডিজি জানান, ঘটনার মূল তদন্ত করেছে ডিএমপি। র‍্যাব কেবল ছায়া তদন্তের মাধ্যমে সহায়তা করছে। তিনি আরও জানান, প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে স্থানীয় ব্যবসায়িক বিরোধ এবং চাঁদাবাজিকে কেন্দ্র করে এই হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে। এ পর্যন্ত এ ঘটনায় পাঁচজনকে গ্রেফতার করেছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। অভিযান চলছে বাকি আসামিদের ধরতে।